সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি Rabiul Hossain. বন্ধুরা, আজ আপনাদের নিয়ে এসেছি নারায়ণগঞ্জ জেলার বন্দর উপজেলার সাবদী এলাকায়। এখানে গ্রীন গার্ডেন নামে একটি ছোট্ট পার্ক রয়েছে। সেই পার্কটি আজকে আপনাদের ঘুরে দেখাবো। ছোট্ট পরিসরের চমৎকার এই পার্কটি শিশুদের উপযোগী করে এখানে তৈরি করা হয়েছে। এখানে রয়েছে বিভিন্ন ধরনের শিশুদের উপযোগী রাইডস। দেখতে পাচ্ছেন শিশুরা এখানে রাইডসে চড়ে আনন্দ করছে। মাত্র তিরিশ টাকা টিকিটের বিনিময়ে এখানে প্রবেশ করা যায়। বন্ধুরা, এর পরিসর ছোট হলেও এখানে বিভিন্ন ধরনের রাইডস রয়েছে। বয়স অনুযায়ী ছোট বড় বিভিন্ন ধরনের স্লিপার রয়েছে। এখানে রয়েছে দোলনা। এখানে বিভিন্ন ধরনের দোলনার ব্যবস্থা করা হয়েছে। পাশাপাশি এই পার্কের সবচেয়ে সুন্দর বিষয়টি হচ্ছে এখানে বিভিন্ন ধরনের ফুল গাছ রয়েছে এবং শোভাবর্ধনকারী গাছও রয়েছে। বন্ধুরা, পরিবার নিয়ে এবং শিশুদের নিয়ে যে কোনো সময় এখানে ঘুরে যেতে পারেন। যারা নারায়ণগঞ্জে বাস করেন অথবা নারায়ণগঞ্জের আশেপাশে রয়েছেন তারা এই পার্কটিতে আসতে পারেন। পার্কটির ঠিক সামনেই রয়েছে ব্রহ্মপুত্র নদ। এই ব্রহ্মপুত্র নদ পার্কটির সৌন্দর্য বহুগুণে বাড়িয়ে দিয়েছে। ব্রহ্মপুত্র নদের পাড়েই এই পার্কের অবস্থান। কেউ যদি ব্রহ্মপুত্রে ভ্রমণ করতে চান, নৌ ভ্রমণ করতে চান, এই পার্কে ঘুরে নৌ ভ্রমণ করে যেতে পারেন। এখানে ছোট বড় বিভিন্ন আকৃতির নৌকা রয়েছে ব্রহ্মপুত্র নদে। সেই নৌকা ভাড়া করে ঘুরতে পারেন আপনারা। শিশুদের আকর্ষণীয় রাইডস হচ্ছে এই স্লিপারটি। অনেক পার্কেই এ ধরনের স্লিপার রয়েছে। এই পার্কেও এই স্লিপারটি বেশ আকর্ষণীয়। তিরিশ টাকা দিয়ে টিকিট কাটার পর ভেতরে প্রতিটি রাইডসে চড়তে গেলে আলাদাভাবে তিরিশ টাকা করে টিকিট কাটতে হয়। এই কালারফুল রাইডসটিতেও তিরিশ টাকা করে টিকিট কেটে শিশুদেরকে চড়তে হয়। বন্ধুরা, ব্রহ্মপুত্র নদের পাড়ের ছোট্ট পরিসরের এই পার্ক থেকে আজ বিদায় নিচ্ছি। আপনারা পরিবার নিয়ে এই পার্কে বিনোদনের জন্য আসতে পারেন। অন্য কোনো বিষয় নিয়ে আবারও হাজির হব আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।